যা, কারেন্টটা চলে গেল, কি হবে এবার? দেখি কিছুক্ষণ অপেক্ষা করে, কারেন্ট এলে ভালোই হয়। না, কারেন্ট আসবে না মনে হচ্ছে। যা একটু বাইরের দিক দিয়ে ঘুরে আসি।
কিরে এলি নাকি?
না না আসি নাই, দুবাই আছি, একটু পর আসবো।
সব সময় চেটে দিলি, তোর সাথে কথাই বলবো না।
বেশ ঠিক আছে, বলতে হবে না, তোকে বলতে বলেছি কে?
এ সমাজে ওইদিকে দেখ, ওইদিকে দেখ।
কি বে, এক্ষুনি বললি কথা বলবো না, আবার বেহাগিরি শুরু করে দিলি।
বেশ ঠিক আছে, দেখ ওইদিকে।
এদের আবার কাণ্ড কারখানা দেখ, পাগল মনে হয়।
কই পাগল, পা তো ওদের লম্বা।
Run. Run.
ওই দে দে তাড়াতাড়ি দে, ওর ক্লাস নিয়ে নিবে না, দে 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 তাড়াতাড়ি দে।
ও এ গরমে যা হবার হচ্ছে, তুই আবার জানটি জ্বলাতে এলি? দাঁড়া, এই আমটা আমি খাবো, তোর জন্য অন্য দিচ্ছি। এই পকেট আছে মনে হয়, দাঁড়া। লে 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 রাখ।
Run.
ছি, তোর কারণে একদিন টুক করে আমও খেতে পেলাম না।
বেশ যা করবি কর, এত গরমে থাকতে পারছি না, চো পালিয়ে চো।
তো এ ডলি দোকানে গায়ে রে।
হ্যাঁ করছি চো। এ তুই আয়।
ছি, এত কষ্ট করলাম, কাড়াকাড়ি করলাম, তা একটা আম খেতে পেলাম না।
এত গরমে আম খেতে পেলাম না, তার এক কষ্ট, আর তুই এদিকে ঢেকার ছাড়ছিস।
এত গরমে দুটো আম খাওয়া তা নাই, আবার ঢেকা ছাড়ছে।
লে লে লে, অত রাগ করিস না, আম খাবি তুই তোরা? বেশ আমার সাথে আয়।
বেশ বেশ তাই চো।
ঠিক আছে।
লে আম তাহলে চলে এসেছি, এরপর যে যত পারবি পার আর খা।
বেশ ঠিক আছে, সবার প্রথম আমি পারছি।
বেশ বেশ, তাহলে তুই পার, আমরা সাইডে গিয়ে বসি।
তোর দ্বারাই মনে হচ্ছে আর আম পাড়া হবে নাই, তারা আমাকেই ময়দানে নামতে হবে।
বেশ তুই পার দেখি।
যাচ্ছি দাঁড়া। বেশ দেখ দাঁড়িয়ে।
তুই আম পাতি যে মনে হচ্ছে মানুষ মেরে দিবি তো, তোদের দ্বারা কিছু হবে না, লাস্ট ময়দানে আমাকেই নামতে হবে।
হ্যাঁ তুই যা তো।
দেখলি তো কেমন আমটা পারলাম।
ছি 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 ছি, এই গরমে মনে হচ্ছে এই আমটা শান্তিতে খেতে দিবি না। যা তো যা, সিংমেটা আজারে দিয়ে আসগা তো। ও লোককে কে বলতো?
ও কারেন্টের লোক বিল চেক করতে এসছে।
কি বিল চেক করতে এসেছে? কারেন্টের বেলায় খোঁজ নেয় আর টাইমে টাইমে চলে আসছে বিল দিতে।
ঠিক বলেছিস, ওদের কারণে গরমে চুপ করে ঘরে থাকতেও পারছি না। তো তো ওদের পাঞ্জকুটা ভেঙে দিয়ে আসি গা।
তো তো
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও এই ঘরটা ঢুকলো, বেরো, ওকে বেরিয়ে ধরবো।
হলো দেখি অন্য ঘরে মিটার দেখি। কি ব্যাপার তোমরা এখানে দাঁড়িয়ে?
হ্যাঁ স্যার একটু কথা ছিল, একটু সাইডে আসুন।
বেশ তবে চলো। হ্যাঁ বলো কি বলছিলে?
বলছি স্যার ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, বলো কি বলবে।
বলছি স্যার বাড়িতে সব ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, বলবে তো কি বলছো?
তবে বলছি স্যার গরমটা কেমন লাগছে?
আরে ভালো করে বলবে যে কি কাজ আছে, তাহলে আমি আসছি, আমার অনেক কাজ আছে এখন।
বেশ বেশ বলছি।
হ্যাঁ বলো।
বলছি স্যার আমরা বিল ঠিকঠাক দিত?
হ্যাঁ কেন বলো তো?
তাহলে কারেন্টটা কেন সবসময় বন্ধ করছিস? তোরা কারেন্টের লোকরা ভেবেছিস কি?
হ্যাঁ আমাদের গরমে যা হবার হচ্ছে, তোর কারেন্ট নিয়ে খেলা করছিস।
ওর তাকে আর হাড়গুলাই ছুড়ি দি।
মার।
যাই হোক, একে মেরে জানে জ্বালাটা মিটলো।
চো কারেন্ট এলো নিন দেখি গা।
চো। তো হ্যালো গাইস,
হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলো।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
আর বড় ভিডিও বানানোর এটাই কারণ যে সবাই এত বলছিল বড় ভিডিও বানাও বড় ভিডিও বানাও, তাই হালকা করে চেষ্টা করলাম আর কি।
আগামীতে আরো ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব, তাই আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।